এখানে চিড়ে দিয়ে পকোড়া মতো করবো আজকে। চিড়েটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর রসুন নিয়েছি, কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছি, কারণ আমাদের রসুনটা খেতে ভালো লাগে তাই। চিড়েটা আমি একটু চটকে নেবো। এখানে আমি চটকে নিয়েছি, বেশি না, যাতে বোঝা যায় যেন চিড়ের পকোড়া খাচ্ছি, অল্প অল্প করে চটকে নিয়েছি। এবার আমি এগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো নুন দেন। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হালকা করে লঙ্কার গুঁড়ো দিলাম, কাঁচা লঙ্কা, আর একটু জিরে গুঁড়ো দিলাম। এটা ভাজা জিরে গুঁড়ো বাড়িতে ভেজে করেছি। আর এই বেসন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এই মাখিয়ে নিয়েছি আমি, চামচ তো নিয়েছি, আপনারা হাত দিয়েও নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি। এক রাউন্ড হয়ে গেছে, হয়েছে দেখুন।